আমি মিশরে গেলাম সফরে, বিয়ের আগে তাদেরকে ভার্জিন টেস্ট করতেই হয়। বিয়ের আগে কারোর সাথে সম্পর্ক ছিল কি ছিল না, তাহলে বিয়ে হবে, নাইলে হবে না। ডোপ টেস্ট করা ছাড়া চেয়ারম্যান সার্টিফিকেট পাবে না। কয়জন নিতে পারবে? ডোপ টেস্ট ছাড়া বিয়ে করতে পারবে না। কয়জন পারবে? একজন মুসলিম হিসেবে কাকে ভয় পাওয়ার কথা ছিল?
আল্লাহকে।
কিন্তু আমরা তো পাচ্ছি না। আমি আমার মতো করে চলছি, আমি আমার মতো করে পাপ করছি। যারা প্রবাসে আছে তাদেরকে আমরা এই অ্যাপস ডাউনলোড করার জন্য বলবো, কারণ প্রবাসীরা প্রবাসে থেকে অনেক পরেশানি করে। আরে আমার এই রক্তের দরকার, আমার এই হসপিটালে যাওয়ার দরকার, কিভাবে এই সব হইতে পারে? আশা করি এই অ্যাপসের মাধ্যমে প্রবাসীদের একটা চিন্তার যে চিন্তা ছিল যে আমরা কোথায় ভালো চিকিৎসা পাওয়া যায়, কোথায় রক্ত পাওয়া যায়, কোথায় কি পাওয়া যায়, প্রবাসীরাও এখান থেকে ভালো একটা উপকার নিতে পারবে ইনশাআল্লাহ। একটা অরাজনৈতিক প্ল্যাটফর্ম, এখানে কিন্তু সকল দলের মানুষ আছেন। এই যে সকল দলের মানুষ একসাথে হওয়া যায় না, সামাজিক কাজ সকলকে একসাথে করতে পারে, একসাথে মসজিদ সকল মানুষকে একসাথে করতে পারে, ঈদগাহ সকলকে একসাথে করতে পারে। সামাজিক কাজগুলোতে আমরা যেন সবাই এক হয়ে যাই, এক হয়ে যেন আমরা আমাদের মানুষের কল্যাণে কাজ করতে পারি। বিশেষ করে আমাদের সবচেয়ে বড় যে সমস্যা, আমাদের যুবকরা যে কারণে নষ্ট হয়ে যাচ্ছে, মাদক। এই মাদক কি আমরা সবাই মিলে নির্মূল করতে পারবো না?
ইনশাআল্লাহ।
একটা আমরা সবাই একত্র হই না যে মাদকের বিরুদ্ধে আমরা কিভাবে এক হতে পারি। আচ্ছা, এমন যদি হয়, মনে করেন যে ডোপ টেস্ট ছাড়া, ডোপ টেস্ট করা ছাড়া চেয়ারম্যান সার্টিফিকেট পাবে না, কয়জন নিতে পারবে?
অর্ধেক পাইতো না।
ডোপ টেস্ট ছাড়া বিয়ে করতে পারবে না, কয়জন পারবে? দরকার, দরকার কিনা বলেন?
দরকার।
আপনাদের আওয়াজ তুলতে হবে। আপনার ভয় আছে?
না।
আমাদের একজন মুসলিম হিসেবে, এখানে অন্যান্য ধর্মের ভাইয়েরাও থাকতে পারে, একজন মুসলিম হিসেবে কাকে ভয় পাওয়ার কথা ছিল?
আল্লাহকে।
কিন্তু আমরা তো পাচ্ছি না। আমি যখন অপরাধ করি তখন তো আমি পাচ্ছি না, আমি আমার মতো করে চলছি, আমি আমার মতো করে পাপ করছি। তাহলে আপনাকে আটকানোর জন্য কি পথ? আপনাকে আটকানোর জন্য পথ আছে কিনা মেডিকেল? আপনি ডোপ টেস্ট ছাড়া আপনি চেয়ারম্যান সার্টিফিকেট নিতে পারবেন না, ডোপ টেস্ট ছাড়া আপনি বিয়ে করতে পারবেন না। আমি মিশরে গেলাম সফরে, আমার ছেলেকে আল আজহারে ভর্তির উদ্দেশ্যে। সেখানে আমার একটা পদ্ধতি খুবই ভালো লেগেছে। তাদের বিয়ের আগে তাদেরকে ভার্জিন টেস্ট করতেই হয়। বিয়ের আগে কারোর সাথে সম্পর্ক ছিল কি ছিল না, তাহলে বিয়ে হবে, নাইলে হবে না। এটা প্রয়োজন আছে কি নাই?
আছে।
আপনারা কি নীরব কেন?
আছে।
আমরা কি এই যে মনে করেন এই সিস্টেম আপনার অশ্লীলতা শেষ, বেহায়াপনা শেষ। আপনার বন্ধু আপনার যত কাছেরই হোক, যত আপনই হোক, আপনি অন্যায় কাজ অন্তত পক্ষে সিস্টেমের কারণে করবেন না। কিন্তু হওয়ার কথা ছিল কি? হওয়ার কথা ছিল কি? আল্লাহকে ভয় করা। কিন্তু হয়ে গেছে কি? মেডিকেলে যদি ধরা খেয়ে যায়।